আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে কোন রঙের কাপে চা বেশি সময় হচ্ছে গরম থাকে? এটা হচ্ছে সাদা। তো সাদা রঙের কাপের হচ্ছে তাপ শোষণ ক্ষমতা কম, হ্যাঁ, তাই হচ্ছে সাদা রঙের মানে কাপে মানে হচ্ছে চা বেশিক্ষণ ধরে রাখে। আর কালো, নীল এবং সবুজ রঙের এই রঙগুলো হচ্ছে তাপ শোষণ ক্ষমতা বেশি, হ্যাঁ, এই কারণে এটা কম সময় ধরে রাখে। হ্যাঁ, এই কারণে অতিরিক্ত গরমের সময় কিন্তু সাদা কাপড় পরতে বলা হয়, যাতে গরম মানে কম লাগবে এই জন্য। তারপর হচ্ছে বাংলাদেশের এক প্রধান বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান কোনটি? এটা হচ্ছে বিএডিসি। এটার ফুল মিনিং হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন। হ্যাঁ, এটার প্রধান কাজ হচ্ছে এই যে কৃষকদের কৃষকদের যেগুলো খুব প্রয়োজনীয় এরকম কৃষি উপকরণ সরবরাহ করা, যেমন ধরা যাচ্ছে যে যেমন ধরেন যে বীজ উৎপাদন, সংগ্রহ বা হচ্ছে সেচ সেচ ব্যবস্থার উন্নয়ন করা, এগুলা। হ্যাঁ, তাদেরকে যে সার, তাদের যে সারগুলো লাগবে সেই সারগুলো সরবরাহ করা। তারপরে হচ্ছে মানে মাটির নিচের যে পানি, উপরের পানি, এগুলো কি ব্যবস্থা করবে, কিভাবে সেচ সুবিধা হবে, হ্যাঁ, এগুলা সম্পর্কে তাদেরকে একটা সুন্দর ধারণা দেয়া, এটা হচ্ছে বিএডিসির কাজ। তারপরে হচ্ছে একটি বড় মাপের ভূমিকম্পের পর কি ঘটার মানে সম্ভাবনা থাকে? এটা হচ্ছে সুনামি। হ্যাঁ, সুনামিটা হচ্ছে এই যে ভূমিকম্প, ভূমিধস বা আগ্নেয়গিরি, হ্যাঁ, এগুলো যখন ভূপৃষ্ঠের নিচে ঘটে যায়, এই ঘটনার মানে ফলে মানে ভিতরের দিকে, মাটির ভিতরের দিকে একটা মানে এক ধরনের বিশাল ঢেউয়ের সৃষ্টি হয়। হ্যাঁ, এইটাই হচ্ছে সুনামি। হ্যাঁ, তো এই সমুদ্রের সমুদ্রের নিচে যে টেকটনিক একটা প্লেট আছে, সেই প্লেটটা সরে যাওয়ার কারণে এই যে জলরাশিটা সেটা মানে জায়গাটা পরিবর্তন হয়ে যায়, মানে স্থানচ্যুত হয়ে যায়। এর ফলেই দেখা গেছে যে এই ভূমিকম্পের মানে উৎপত্তি হয়। তারপরে হচ্ছে বাংলাদেশের জলবায়ু কি ধরনের? বাংলাদেশের জলবায়ু হচ্ছে ক্রান্তীয় এবং হচ্ছে মৌসুমী জলবায়ু বাংলাদেশের। তো ক্রান্তীয় যে জলবায়ু সেটা হচ্ছে এমন এক ধরনের জলবায়ু যেখানে হচ্ছে বার্ষিক গড় তাপমাত্রা সারা বছর আঠারো ডিগ্রি সেলসিয়াস বা হচ্ছে তার বেশি থাকে এবং বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকে। হ্যাঁ, আমাদের বাংলাদেশের জলবায়ুটা হচ্ছে ক্রান্তীয় এবং মৌসুমী জলবায়ু। তো ক্রান্তীয় মৌসুমী জলবায়ুটা হচ্ছে এরকম যে মানে কি বলবো, মানে এখানে বৃষ্টিপাতের এই সময় বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকে এবং গড়ে তাপমাত্রা হচ্ছে আঠারো ডিগ্রি সেলসিয়াস থাকে। আর ক্লান্তীয় মানে এই জলবায়ুর যে বৈশিষ্ট্য, এই সময় হচ্ছে সূর্যের আলো খুবই তীব্র হয়। হ্যাঁ, আর মৌসুমী জলবায়ুটা হচ্ছে সেই জলবায়ু যে মানে যে সময় হচ্ছে যে যেমন হচ্ছে তখন ঋতু পরিবর্তনের সাথে সাথে তখন বায়ু প্রবাহের দিক আর গতিও পরিবর্তিত হয়। হ্যাঁ, মানে এই যে এই মৌসুমী জলবায়ু যখন থাকে তখন স্থলভাগ আর সমুদ্রের তাপমাত্রার পার্থক্যের কারণে এই বায়ু প্রবাহটা তৈরি হয়। আর এই সময় মানে গ্রীষ্মকালে সমুদ্র থেকে হচ্ছে প্রচুর পরিমাণে বায়ু হচ্ছে জলীয় বাষ্প বহন করে, যার কারণে হচ্ছে খুব বৃষ্টিপাত হয়। আর এইটা হচ্ছে কৃষি কৃষিকাজের জন্য খুবই মানে দরকারি। তারপরে হচ্ছে মানে ডেঙ্গু শব্দটির উৎস কোথায়? তো ডেঙ্গু শব্দটির উৎস ভাষা কোনটি? মানে এই যে ডেঙ্গু শব্দটা এটা কোথা থেকে আসলো? এটা হচ্ছে স্প্যানিশ ভাষা থেকে আসলো। মানে এই যে এই শব্দটা, এটার মানে অর্থ হচ্ছে খুঁতখুঁতে বা হচ্ছে সাবধানী। হ্যাঁ, মানে এই যে ডেঙ্গুর ডেঙ্গু জ্বর যাদের হয় তাদের হচ্ছে হাড়ে এক ধরনের মানে ব্যথা হয়। হ্যাঁ, এই কারণেই এইটা মানে শব্দটা হয়তো এইরকম মানে রাখা হয়েছে। তারপর হচ্ছে স্বর্ণ গলাতে কোন কোন অ্যাসিডের মিশ্রণ ব্যবহৃত হয়? এটা হচ্ছে এইচসিআই আর একটা হচ্ছে এইচ এন ও থ্রি। তো এইচসিআইটা হচ্ছে একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড। হ্যাঁ, এটা মানে হাইড্রো হাইড্রোজেন যে ক্লোরাইড, হ্যাঁ, এই মানে গ্যাসটার একটা জলীয় দ্রবণ হচ্ছে এটা। এটা খুব শক্তিশালী, কিন্তু এটা বর্ণহীন এবং এটা হচ্ছে অত্যন্ত মানে গন্ধটা হচ্ছে খুব তীব্র খনিজ অ্যাসিড। হ্যাঁ, এটা মানুষের পাকস্থলীতে খাদ্য সাহায্য করতে খুব মানে সাহায্য করে। তাছাড়া মানে এই যে স্বর্ণ গলাতে সাহায্য করে বা অথবা শিল্প বাণিজ্যিক ক্ষেত্রেও এটা ব্যবহৃত হয়। তো আরেকটা হচ্ছে এইচ এন ও থ্রি, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড। হ্যাঁ, নাইট্রিক অ্যাসিডটাও হচ্ছে অত্যন্ত শক্তিশালী অ্যাসিড এবং মানে এটাও কিন্তু মানে বর্ণহীন হয়, বিশুদ্ধ অবস্থায় এটা বর্ণহীন হয়। তবে মানে সময়ের সাথে সাথে হচ্ছে এটা যে ভেঙে যাওয়া যে নাইট্রোজেন অক্সাইড এবং পানির উপস্থিতি যখন হয় তখন হচ্ছে এটা হলুদ রং ধারণ করে। হ্যাঁ, তো এই দুইটার মিশ্রণই হচ্ছে স্বর্ণ গলানোর কাজে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে কোথায় সাঁতার কাটা সহজ? এটার কারণ হচ্ছে সাগর। সাগরে সাঁতার কাটা সহজটা এই কারণে যে এইখানে পানির ঘনত্বটা বেশি থাকে। হ্যাঁ, পানি কারণ হচ্ছে সমুদ্রে অনেক লবণ থাকে, সমুদ্রের লবণ থাকার কারণে এটার পানির ঘনত্বটা অনেক বেশি হয়। এই কারণে মানুষের মানে যা মানুষের শরীরটাকে পানিতে একদম ভাসায় রাখে, মানে পরিশ্রমটা কম হয় সাঁতার কাটার সময়।
তারপর হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদে যে মানে এ পর্যন্ত কতজন নারী সভাপতিত্ব করেছেন? করেছেন পাঁচজন নারী। বিজয় লক্ষ্মী পণ্ডিত, উনি হচ্ছে ভারতের, উনি অষ্টম সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন উনিশশো তেপ্পান্ন সালে। তারপর হচ্ছে কাসা বায়ার্ন, উনি হচ্ছে অস্ট্রেলিয়া, মানে অস্ট্রেলিয়া থেকে, উনি হচ্ছে একষট্টিতম অধিবেশনের সভাপতি ছিলেন। তারপর হচ্ছে এনাটিয়ানা, উনি হচ্ছে ল্যাটভিয়া এইখানের, তো উনি ছিলেন একাত্তরতম অধিবেশনের সভাপতি। তারপরে হচ্ছে মারিয়া ফার্নান্দা, তারপর এসপিনোসা, উনি হচ্ছে ইকুয়েডরের, উনি হচ্ছে তেহাত্তরতম অধিবেশনের সভাপতি ছিলেন। আরেকজন হচ্ছেন মিয়া মোটলি, উনি হচ্ছে বার্বাডোসের, তো উনি ছিলেন ছিয়াত্তরতম অধিবেশনের সভাপতি। আর জাতিসংঘের সাধারণ যে পরিষদটা, হ্যাঁ, এইটা হচ্ছে মানে <clears throat> জাতিসংঘের যে ছয়টা শাখা আছে, এই শাখাটার মধ্যে একটা মানে অন্যতম। আর এইখানে হচ্ছে জাতিসংঘের যারা সদস্যভুক্ত, হ্যাঁ, সকল রাষ্ট্র হচ্ছে সম মর্যাদা এবং মানে প্রতিনিধিত্ব করতে পারে এই সভাটাতে। তো এই যে সভাটা, এটার কাজ হচ্ছে এটা একটা বিতর্ক সভা হিসেবে পরিচিত, মানে কোনো একটা বিষয় নিয়ে এখানে সুপারিশ করা বা এই করা, এরকম বিভিন্ন বিতর্ক এখানে উত্থাপিত হয়। তাছাড়া এদের কাজ হচ্ছে বিশ্ব শান্তি নিরাপত্তা রক্ষা করা, তারপরে হচ্ছে আইন প্রণয়ন করাও এদের একটা কাজ, হ্যাঁ, বিশ্ব শান্তি নিরাপত্তা রক্ষা করা, হ্যাঁ, তারপরে হচ্ছে যে এবং নতুন নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে আবার তারা নতুন কোনো রাষ্ট্রকে নতুন সদস্যরূপে গ্রহণও করে, আবার কাউকে বহিষ্কার করা লাগলে সেটাও করতে পারে, এইরকম। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।